নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। অনেক দিন পর ট্রেন দেখাচ্ছি, একসঙ্গে দুটো ট্রেন যাচ্ছে। আর আজ তো একটা স্পেশাল রান্নাবান্না করব ছেলেদের জন্য। জন্মদিনটা তো চলেই গেছে, কিন্তু ওই দিন রান্নাবান্না করে দিইনি, আজ রান্নাবান্না করে দেবো, তার জন্য সব কাটাকুটি করে নিয়েছি। আর আজকে কী কী রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে তো কাটাকাটি করেছি, আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি। ছেলেরা পোস্ত দিয়ে আলু ভাজা খেতে ভালোবাসে, আজ তো ওদের পছন্দেরই সব কিছু হচ্ছে। আর পটল ভাজবো, বেগুন ভাজবো, আমের চাটনি, এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, আদাটা তো পেশাই থাকে। আর এখানে চিংড়ি মাছের পকোড়া দুজনেই ভালোবাসে। চিংড়ি মাছটা তো ছোটো ছেলে ভালোবাসে না, কিন্তু চিংড়ি মাছটা ভালোবাসে, আর পকোড়াটা তো ভালোবাসেই বলেওছে। আর বড় ছেলে ললিপপ ভালোবাসে, তার জন্য এই যে নিয়ে এসছে, এটা ললিপপ বানাবে। বড় ছেলে এটাও খায়, ওর জন্যে পকোড়া বানানোর জন্য ওগুলো নিয়ে এসছে। আর এটা ছোট ছেলের জন্য নিয়ে এসছে পকোড়া, কারণ ছোট ছেলে ললিপপটা পছন্দ করে না, ওর শুধু সলিড মাংস চাই, ওই জন্য এটা পকোড়া বানানোর জন্য এটা নিয়ে এসেছে। আরও কিছু রান্নাবান্না হবে, সেগুলো দেখাচ্ছি। এখনও শাকটা কাটা হয়নি। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত হচ্ছে, পায়েস হবে। এখানে তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু কপি শাক সিদ্ধ বসিয়েছি, ওটা ভাজবো মূলো শাক আর পালং শাকের সঙ্গে। আর এখানে চিকেনটা মাখিয়ে দিয়েছে একসঙ্গে। আর এখানে চিংড়ি মাছের মাখা হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, পায়েসের চাল সিদ্ধ হয়ে গেছে। আমি পায়েসটা কুকারে চালটা সিদ্ধ করে করি। শাক ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখানে মুগের ডালটা হয়ে গেছে, আর পায়েসটাও হয়ে গেছে। কিন্তু পায়েসটা এখানে বন্ধ করে গুড়টা দেবো, একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। শীতকাল খেজুরের গুড়ের পায়েস করবো না তো এটা হতে পারে না। খেজুরের গুড়টা গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, আমাদের এখানেও পাওয়া যায় খেজুরের গুড়। আর এখন তো গ্রামে গিয়েছিলাম, এখানে একটু লেটে ওঠে। ওটা নাবিয়ে বন্ধ করে, গ্যাসটা বন্ধ করে আমি পায়েসে গুড়টা দিচ্ছি, কারণ নাহলে কেটে যাবে। আর পাউডার দুধটাও একটুখানি গুলে গরম জলে দিয়ে দেব।
এই ট্রেনের আওয়াজ। আর এখন তো খেজুরের গুড়টা সেরকম ওঠেনি, এলাচ দিয়ে দিয়েছি দুটো, দিয়ে নামিয়ে নিয়েছি। পায়েসটা হয়ে গেছে। আর জন্মদিন মানেই তো মেন হচ্ছে পায়েস আমাদের বাঙালিদের। পায়েস হয়ে গেছে। আর এখানে চাটনিটাও বানিয়ে নিয়েছি, আমের চাটনি। শীতকাল, কিন্তু এখানে সবসময়তেই আমটা পাওয়া যায়। বারো মাসের যে আম গাছ, সেই আম থেকে হয়তো বাজারে বিক্রি হয়। চাটনি বানানো হয়ে গেছে, সবই তো হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলো ভেজে রেখেছি, এগুলো তো গরম গরম। অনেকটা বেলা হয়ে গেছে, এবার রান্না হয়ে এসছে, এবার ছেলেদেরকে খেতে দেবো। এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, ললিপপও ভাজা হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। হয়ে গেলেই তো হয়ে যাবে, এগুলো হয়ে গেলেই ভাজা হয়ে গেলে। চিংড়ি মাছ এখনও কিছুটা আছে, ওগুলো ভাজা হয়ে গেলে সেগুলো ভাজবো। রান্না বান্না তো সবই হয়ে গেছে। এখানে পকোড়া সব রকম, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আমের চাটনি, মুগের ডাল, পায়েস, আর এখানে তো ভাত আছে। থালাগুলো সাজিয়ে নিই, তারপর ওদেরকে খেতে দেবো। তিনজনে বসে গেছে, খাবার রেডি করে দিয়েছি তিনজনেরই। দাঁড়া একটু পায়েসটা খাইয়ে দিই, পায়েসটা একটু খাইয়ে দিই, ধর। নেমন্তন্ন তো কাউকেই করিনি, ওরা তিনজনেই খেতে বসেছে। মল্লিকার ছেলেকে একটু খাবার দিয়ে আসবে, আমারও খাবারটা রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নেব। আর এখানে আমার টিটাই মিটাই আওয়াজ দিচ্ছে, ওদেরকেও খেতে দিতে হবে। আর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি বান্ধবী পুতুলের বাড়ি। ওকে বলেছিলাম যে যাব, কালী পুজোর সময় ছুটি ছিল তখন বলেছিলাম যাব, যাওয়া হয়নি। তারপর গ্রামে চলে গেলাম। আজ বলেছে যদি না আজ আমাদের বাড়ি আসো আর কোনো দিন আমি তোমাদের বাড়ি যাব না। বললাম যাব, নাস্তা খেয়ে চলে আসবো। না, সেই জিদ ধরেছে যদি না আজ খাওয়া দাওয়া করো আবার আগের রবিবার আসতে হবে।
এই বিল্ডিংটা দেখলেই তো সবাই বুঝতে পারবেন পুতুলের বাড়ি পৌঁছে গেছি। আইস হসপিটাল, এটা পুতুলদের বিল্ডিং। আর এটা ওদের সামনেই বড় একটা বিল্ডিং। এই বিল্ডিংটা তো আমার রাত্রে এলে ভিউটা খুব সুন্দর লাগে। আর কিছুক্ষণ আগেই তো ওদের বাড়ি পৌঁছে গেছিলাম। আর এখানে পৌলমী শরবত বানাচ্ছে। আর এখানে চলুন দেখাই, ওদের বাড়ি আরও দুটো নতুন সদস্য এসেছে। ওদের বাড়িতে তো দুটো চিঙ্কি মিঙ্কি ছিল, আবার ওদের দুটো বেবি হয়েছে। এই দেখুন, এই যে যেটা কামড়াচ্ছে আমার ছোটো ছেলের হাতটা, এটাও নতুন। আর এই যে ওপরের সাদাটা, এই দুটো নতুন। আর ওই বাসার ভিতরে আরও দুজন আছে। আর ওদেরকে দেখে তো আমারও কি ভালো লাগছে। আর আমার ছেলে তো ওদের কাছ থেকে সরছেই না। আমাদেরও তো ডিম দিচ্ছে, ভেঙে দিচ্ছে। ওদেরও এরকম অনেকবার করছিল, তারপর এবারে দুটো বাচ্চা হয়েছে, বড় হয়েছে। আর এখানে এদের গল্প করতে করতে রান্নার জোগাড় হচ্ছে।
বাথরুমে পয়সা ঠিক আছে, এবারে দু হাজার টাকা বলে বলে এবার।
হ্যাঁ বুঝে
ওটা কি হবে দাদা?
হেল্পার
দেখি না গো দাদা,
আমি তো রোজই হেল্পার থাকি। হ্যাঁ এই যে
চাটনি তো
মুখটা তাকাও না।
এই যে আমি হেল্পার।
দেখো দেখো দেখো,
কাজে আবার কাজ করছে গো বাবা, পেটটা কমে যাবে রোজের এরকম করবে না, সকাল বিকাল দুপুর রাত্রি।
কাজ করে দিচ্ছে। হ্যাঁ, হেল্প করছে সেটা বল।
হ্যাঁ না না করে করে বাবা, আবার একদিন দেখাতে এসছে।
এখানে চাল। হ্যাঁ, আবার এও দেখাতে এসছে, আমিও মামির কাজ করে দিই।
না করে রান্নাটা কালকে ডিমের ঝাল, পনিরের ভুজি
এখানে রান্না করতে শিখে গেছে, ডিমের ঝাল, পনিরের ভুজি। তুই আমাকে এখনো রুটি করে খাওয়াস নি? হ্যাঁ,
কালকে হয়েছিল, উষসী আর ও দুজন মিলে করেছিল।
সেই লকডাউন থেকে আমাকে ডিমের ডিম ভাজা রুটি খাওয়াবি বলেছিস।
না
ও সব রান্না করতে শিখে গেছে, রুটি আর সব কিছু শিখে গেছে।
কালকে সকালে করি, কালকে সকালে করে দেবে তো।
আবার এদিকে ঘুরানো অলরেডি
ও কি সুন্দর বাড়তে শিখে গেছে দেখো, রোজ করাস
আমি শেখাই ওদেরকে।
হ্যাঁ
ওই শেখায়। ও ব্যাচেলার ঘরে করেছে আর কি হবে। পুতুল পুতুল তোকে শিখিয়েছে তাই তো? হ্যাঁ, মনে হয় পুতুল কোনোদিন বাটেনে বলে দাদা রোজ বাটে বলে একদম হরর করেছে।
আমাকে শিখিয়েছে, প্র্যাকটিস আছে।
হ্যাঁ,
হ্যাঁ ও ভালো প্র্যাকটিস আছে।
কি সুন্দর শিলনোড়ায় বাটনা বাটছে, রসুন বাটছে।
কি হয়েছে?
তুমি ওটা কেটে দিয়ে আবার ছোট ভিডিও করলে
আবার এখানে বসেছে আদা জিরে দিয়ে জিরে বাটছে। সব কাজ পুতুল করিয়ে নিচ্ছে, আদা জিরে গরম মশলা একদম বাটিয়ে নিচ্ছে। তুই কি করবি এবার পুতুল, বসে থাকবি?
আমি রে আমি মোবাইল দেখবো টিকটক।
চ আমরা গল্প করি, ওরা রান্না করুক।
তো ওদের সংসারে সুখী থাকে হবে না, কাদের সংসার সুখী হবে?
তাহলে শিখে নাও দাদার থেকে।
তার মানে এটা
এটা কত সুখ।
হ্যাঁ, দাদার থেকে শিখে নাও তুমিও রান্না, এরকম মশলা বাটা, তাহলে আমাদের সংসারে সুখ থাকবে। হ্যাঁ, এখানে রান্না বান্না হয়ে গেছে সব, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি করেছে, ডাল আছে, ভাত হয়ে গেছে। এখানে ওই যে মশলা বাটছে, চিকেন হবে।
এখানে এনারা শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ওখানে পিকচার দেখছে ভুলভুলাইয়া থ্রি। দাদা আর দুজনে বলছে চলো শুয়ে পড়ো। আর এখানে উষশ্রী এসেছে, আমাদের আরেকটা বান্ধবীর মেয়ে, ওর মা রান্না করছে এখন। আর এখানে পুতুলের পূজারি, পুতুল ওর দাদাকে পূজারি বলে।
হ্যাঁ, গান গাইয়ে নেবো বলেছিলাম, ওই জন্য গান গাওয়াতে পারি না, আমার ইউটিউবটা এখন বন্ধ করে দিয়েছি, ওই জন্য দাদাকে দিয়ে রান্না করিয়ে নিচ্ছি।
এটা কি জল?
ইউটিউবে যা কষ্ট, ইউটিউব বন্ধ করে দিয়েছে, করে দিয়ে ও বলেছিল তখন দাদাকে দিয়ে গান
জল দিয়ে দাও, জল দাও,
হ্যাঁ,
গাইয়ে আমি শর্টসে ছাড়বো। রান্না করছে, অনেকদিন দাদার হাতে রান্না খাইনি, আমাদের বাড়ি যায়নি।
দাদা দারুণ রান্না করে, অনেকদিন না অনেকদিন খাইনি তাই জন্য।
তুই আমাদের বাড়ি যাসনি সেটা বল।
আর এই যে নিয়ে এসছে সেই জন্য
দাদাকে বলেছে দাদা তুমি রান্না করো, আর আমি নিয়ে এসেছি মতলব ওগুলো তো আমাদের রান্না করেছি রাত্রে খাবো বলে, তুই যদি জোর করলে বলে আজকে এলাম, নাহলে আজকে আসার কথা ছিল না, আসার কথা ছিল কিন্তু খাওয়া দাওয়া করতাম না, এসে চলে যেতাম।
নুনটা রাখো বাকি পরে
লাইটটা।
আর যে চিকেন হচ্ছে কষানো, কালারটা কেমন এসছে চিকেনের। হঠাৎ করে এসেছি, বলেছিলাম আসবো কিন্তু সেরকমভাবেও বলিনি। হয়তো অনেক কিছু রান্না বান্না করে ফেলেছে, মানে তো দেখালাম আগেই। আবার পাঁপড় ভেজেছে, আর এখানে চিকেনও হয়ে এসছে। পৌনে এগারোটা বেজে গেছে অলরেডি, রান্না করতে করতে এখনও বাকি আছে কিছুটা। এখন তো এগারোটা বেজে গেছে, এখানে খাবার দাবার সব নিয়ে চলে এসেছে, কারণ খাওয়া দাওয়ার পর আবার তো কিছুক্ষণ গল্প করতে করতে আমাদের বাড়ি ফিরতে ফিরতে লেট হয়েই যাবে। এখানে খাবারগুলো রেডি করে নেব সবার জন্য। আমাদের তো খাওয়া দাওয়াটা হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়ার পর ছেলে মেয়েগুলো শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এখানে পারমিতাও এসেছে, আমরা সবাই মিলে একটু গল্প করছি। আর এখানে তো কি চিন্তায় আছে। আমরা তো অনেকটা লেটে ওদের বাড়ি গিয়েছিলাম, গল্প তো হয়নি, পুতুল রান্না বান্না করতেই ব্যস্ত, পারমিতাও লেটে এলো। আমরা খাওয়া দাওয়ার পর এখনও গল্প করছি। এখন তো সাড়ে বারোটা বেজে গেছে, এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে। আমরা বাড়ি যাব বলে রেডি হয়ে গেছি। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।